দর্শক, ভালোবাসা থাকলেই কিন্তু পৃথিবীটা সুন্দর, জীবন ফুরিয়ে যাবে কিন্তু ভালোবাসা ফুরাবে না জীবনে। এই কথাটি বলার কারণ হচ্ছে এমন গ্রাম্য পরিবেশ, এমন গ্রামের পরিবেশে আসতে সবারই ভালো লাগে এবং এমন গ্রামের পরিবেশে যখন আসবেন আপনার গ্রামের প্রতি, দেশের প্রতি আরো ভালোবাসা বেড়ে যাবে। দর্শক, দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়েছে একটি বরই গাছ। বরই গাছের মডেল বা বরই গাছের যে ডিজাইনটি দেখতেছেন একদম দেখতে সুন্দর। যে ছাতা রয়েছে, বৃষ্টির দিনে আমরা ছাতা মাথায় যেমন করে যাই এইরকম ছাতার মডেলেই কিন্তু এই বরই গাছটা। আর বরই গাছটা হচ্ছে অবস্থিত রয়েছে এক পাশে নদী, এটা হচ্ছে নদীর পার এবং অপর পাশে রয়েছে আবাদি জমি। আর এই পাড়ের মাঝখানে রয়েছে এমন সুন্দর বরই গাছ, যে গাছের এখানে আসলে এই গ্রামের পরিবেশ দেখলে আপনার ভালোবাসা বেড়ে যাবে, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। তাই তো কবি বলেছে, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। অনেক সুন্দর একটি গাছ। এই গাছটি দেখানোর জন্যই কিন্তু আমি আজকে এখানে ছুটে এসেছি। ভিডিওতে রয়েছে মাসুদ ভাই, তিনি আপনাদেরকে সুন্দর ধারণ করে এই দৃশ্যটি দেখাচ্ছে, এই বরই গাছের দৃশ্য। এবং এই গাছে ছোট ছোট বরইও কিন্তু ধরতে শুরু করেছে। এগুলো গাছ কিন্তু কেউ রোপণ করেনি বা কেউ এগুলো গাছকে পরিচর্যাও করে না, নিজে নিজেই গাছটি হয়েছে এবং গাছে বরইও ধরেছে। এই গাছটি আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে এমন পরিবেশে আসলে, এমন জায়গায় আসলে অবশ্যই আপনাদের মনটা কিন্তু একদম ভরে যাবে আনন্দে, ভালোবাসায়। এমন জায়গায় আসলে বেড়ে যাবে দেশের প্রতি ভালোবাসা, গ্রামের প্রতি ভালোবাসা। তাই অবশ্যই আপনারা মাঝে মাঝে যখন সময় পাবেন, আপনারা চাকরি করেন বা বড় কোনো অফিসার হতে পারেন, অবশ্যই সময় সুযোগ পেলে আপনার পরিবার পরিজন, ছেলে মেয়েকে নিয়ে এমন সুন্দর গ্রাম্য পরিবেশে আসবেন, তাহলে আপনাদের মনটা আরো ভরে যাবে এবং মনটা অনেক নরম হবে। আমি একটু এই বরই গাছের ভিতরে প্রবেশ করি এবং সুন্দর করে এই দৃশ্যটি আপনাদেরকে আরো দেখিয়ে দিই। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন।